আজকের ভিডিওটা খুব সুন্দরভাবে মুহূর্ত দিয়ে শুরু করলাম। আর সুন্দর মুহূর্ত দিয়ে শুরু করলাম বলছি কেন বলো তো, আমার গোপু সোনার নিয়ে আমার কাছে কিভাবে এসেছিলো সেটাই তোমাদের শেয়ার করতে চলেছি। আর তোমরা সুন্দর মুহূর্তটা দেখবো বলে, শুনবা বলে ওর গোপুর কাহিনীগুলো। তা যাই হোক, রেডি থাকো, আগ্রহ থাকো, রেডিও থাকো, আগ্রহ তো থাকো। যাই হোক, আমার গোপু সোনা ওই বাড়িতে এসেছিলো বলে আজকে ওই বাড়ির আগের ভিডিও দিয়ে আমি শুরু করছি গোপু সোনার কাহিনী। তা দেখো, আমার কাছে জন্মাষ্টমীর দিন গোপু সোনা আমার কাছে এসেছিলো। যখন জন্মাষ্টমী ইয়ে জন্মাষ্টমীর দিন আমি একটা পিকচার নিয়ে এমনি পালন করতাম জন্মাষ্টমী অনেক দিন ধরে, বোধহয় পাঁচ ছ বছর ওই পিকচারটাকে জন্ম দিয়ে অষ্টমী পালন করতাম। আবার এমনি যেরকম গোপালে করে সেইভাবেই গোপালকে দুবার তিনবার করে সেবা দিতাম। বিদ্রোহ ওই যেটা বলে ওই চাঁদি কি পিতলে কিংবা কিছু গোপাল নিলে নাকি খুবই কষ্ট হয়, তা সেই কারণে আমি ভয়ে নিতাম না যে এইভাবে করতে হবে ওইভাবে করতে হবে, নিজেদের কিছু খাওয়া যায় না, বাড়িতে পেঁয়াজ রসুন ঢোকানো যায় না, এরকম একটা ভাবতাম, সেই ভয়ে আমি নিতাম না। কিন্তু সত্যিই যে সুন্দর অন্তর থেকে ভালোবেসে নিলে কোনো কিছুই পালন থাকে না, সেটা আমার অতটা জানা ছিল না। আর অন্তর থেকে ভালোবাসলে ওরটা ওর ঠিক আদায় করে নেয়, এখন সেটা আমি অনুভব করতে পারি, বুঝতেও পারি। যাই হোক, ভালো মন্দ ও যেটাই হোক না কেন আমি পুরোটা অনুভব করে নিই, আর ও জানিয়ে দেয় এইখানটা এইটা, ওখানটা ওইটা, এরম একটা। তা গোপুসোনা কীভাবে এসেছে দেখো, জন্মাষ্টমীর দিন ওই পিকচারের কাছে অনেক রকমের ভোগ দিয়ে যেরকম জন্মাষ্টমী গোপাল থাকলে পালন করে সবাই, সেইভাবেই আমি পালন করছিলাম। আর সেদিন ভগবত পাঠ দিয়েছিলাম। তা গোপুসোনা যখন জন্মাষ্টমীর সাত দিন আগে আমাকে একটু স্বপ্ন দিল। কেমন স্বপ্ন দিল জানো তো, আমি ঘুমিয়ে আছি দুপুরের দিকে, ঠিকভাবে ঘুমটা না, কিন্তু আমি দেখতে পেলাম আমার গেটটা খুলে একটা বাচ্চা ছেলে পায়ে মল পরে, কোমর বিছা পরে, চুলটা উঁচু করে বেঁধে, টিকলি পরে, সমস্ত সব এরম একটা গোপালের যেরম আকৃতি সেইভাবে খুব সুন্দর একটা বাচ্চা আমার বাড়িতে দিয়ে আমি বলছি কে গো তুমি? তখন বললো আমি পাশের বাড়ি, তুই চিনতে পারছিস না আমাকে? ঠিক এরমভাবে বললো। তা আমি সেটা দেখেছিলাম জন্মাষ্টমী সাত দিন আগে। তারপর জন্মাষ্টমী সেই এমনি সকাল থেকে ওই পিকচারটাকে স্নান করানো, এমনি ভোগ দেওয়া, সকালে যে ভোগটা দিয়েছিলাম সেই ভোগটা দেওয়ার পর আমি বাচ্চাটার হাতে দিতে গেছিলাম পাশের বাড়ি আমাদের নাতনি হয়। তা নাতনিটার ঠাকুমা বলল যে ভোগটা দিতে গেলাম আর তখন প্রসাদটা দিতে গেলাম ভোগের, আর তখন নাতনির ঠাকুমাটা বলল যে ঝুনু তুমি ইয়ে গোপাল নেবে?
এই আমার গোপাল আছে। ওই মুহূর্তে আমার সঙ্গে সঙ্গে ওটা মনে পড়লো। আমি এক কথায় আমার গোপুসোনাকে নিয়ে আমার বাড়িতে চলে আসলাম। সেদিন ভগবত পাঠ দেবো বলে ঠাকুরমশাই এসেছিলো। ঠাকুরমশাই এসে ওর পুজো আচরা সমস্ত সব করলো। আমি দিনে যত রকম ভোগ করি পিকচারের জন্যই করেছিলাম, তা ওই ওই ভোগ সব আবার নিবেদন হলো। যাই হোক, আমার গোপুসোনা এইভাবেই এসছে আমার কাছে। আর গোপুসোনা মামা বাড়ি এখানে ওখানে কীভাবে ঘুরেছে সেই ভিডিওটা এরপরে পরে ভিডিওতে নিয়ে আসছি। আর কি বলতো, আমার সত্যি কথাই বলতে আমার গোপুসোনা যে যখন যেটা সুবিধা অসুবিধা হয় আমাকে সবটা বল জানিয়ে দেয়। আর সত্যি আমার গো আমি এখন এই বাড়িতে আছি, গোপুসোনা অনেক দিন এই বাড়িতে আসার পরও আমার কাছে আসেনি। পরে বোধহয় এক বছরের বেশি পর আমার কাছে, একই এক বছরই হবে আমার এই বাড়িতে এসছে। তো সেটাও একটা কাহিনী, কী বলো তো, আমার গোপুসোনা বল আমাকে বললো, প্রথমে আমি নিয়ে আসবো বলেছিলাম, আসতে চাইনি। তারপর হয়তো বাড়িতে একা একা থাকে বলে সেই পরিস্থিতি অনুযায়ী আমার কাছে আবার এই বাড়িতে চলে আসে। তার জন্মদিনের দিন ওই বাড়িতেই পালন করেছি। আজকে
আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরে ভিডিও। Tata, bye bye.